বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম সাইটিং মাছ, বা কেউ কেউ অন্য নামে ডাকেন কি আমি জানি না, আমরা তো সাইটিং মাছ বলি এটাকে। মাছগুলোর সাইজ দেখুন কতটা বড় বড়, অনেক বড় বড় সাইজের মাছ আছে। আজকে সাইটিং মাছের তেল ঝাল করব। রান্নাটা কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল এবং মাছগুলো আমি এখন পরিষ্কার করে নেব, ভিডিওতে কন্টিনিউ করতে থাকুন। মাছটা কেটে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। এখানে দেখতেই পাচ্ছেন মাছের ডাকা হয়েছে, সেই সঙ্গে মাথা। আমি সবগুলো মাছ নিইনি, যেহেতু অনেকটা মাছ, আমি অর্ধেক মাছ পরিষ্কার করে রেখে দিয়েছি, অর্ধেক মাছ নিয়ে রান্না করছি। এখন মাছটা আমি একটু ম্যারিনেট করে নেব। মাছটা ভাজার জন্য লবণ হলুদ দিয়ে আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে দিচ্ছি লবণ, তারপরে হলুদ দিচ্ছি, সেই সঙ্গে দেব একটুখানি সর্ষের তেল। এখন মাছটা ভালো করে মিশিয়ে নেব। এই মাছটা একটু নরম হয়, মানে পেটের দিকটা একটু নরম হয়ে যায়, যার জন্য অনেক সময় কাটা বেরিয়ে যায়, তবে ভাজলে আবার শক্ত হয়ে যায়। যারা এই মাছ খেয়েছেন তারা জানেন কতটা স্বাদ। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন এইভাবে আমি 5 মিনিট রেখে দেব। উনুন জ্বালিয়ে দিয়েছি, এখন কড়া বসিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এখন কড়াতে আমি সর্ষের তেল দিচ্ছি মাছটা ভাজার জন্যে। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছের একদিক ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উল্টে দেব অপর দিকটা ভাজার জন্যে। এই মাছ ঝাল করলেও যেমন ভালো লাগে, তার থেকে আরও সুন্দর লাগে মাছ ভাজা খেতেও খুব সুন্দর লাগে। শুধু ভাজা দিয়েও ভাত খাওয়া যায়, দারুণ স্বাদ হয়। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি এখন।
বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সমস্ত মাছ ভাজার পরে এখন কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছের তেল ঝাল করার জন্যে। তেলের মধ্যে একটু গোটা জিরের ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব বা গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করবো আমি আদা রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে একটু কষিয়ে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যায়। আদা রসুন বাটাটা কষা হয়ে গেছে। এখন অ্যাড করব আমি টমেটো। আগে থেকে কেটে রেখেছি 3টে টমেটো, টমেটো দিয়ে দিচ্ছি এবং এই সঙ্গে দিয়ে দেবো একটু লবণ, সামান্য একটু জল দেবো। টমেটোটা অনেকটাই গলে গেছে। এখন আমি কিছু বাকি মশলা অ্যাড করবো। এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি, কিছু চেরা কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দেবো এখন জিরে ধনের গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দেবো। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এদিকে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন পরিমাণ মতো ঝোলটা অ্যাড করে দেবো। ঝোল ফুটে গেছে। এখন মাছগুলো ঢেলে দেবো ঝোলের মধ্যে।
দেওয়ার পরে মাছগুলো আমি একটু ঝোলে সেট করে দিচ্ছি। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। মাছের ঝোল এখানে কমপ্লিট হয়ে গেছে। ঠিক 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন মাছের ঝোল কমপ্লিট, নামিয়ে নেব। এখানে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, মাছের তেল ঝাল। যদি ভিডিওটা দেখে একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে। আর যদি ভিডিও দেখার পরে একটুও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্যে। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।